আসসালামু আলাইকুম, jahangir bd channel থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রাখছে। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভালো আছেন সকলেই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকে অনেক ভালো রাখছে। তো সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। মাশাআল্লাহ, বিকালের খাবারের নিয়ে অপেক্ষা করতেছে গরুগুলো আর কি। রফিক ভাই, এই যে এখন যে খাবার দিবেন না গরুরে, এই সকালে যে দিছিলেন এটি তো যারা খাই নাই, নষ্ট করে রেখে দিছে, এর মধ্যে যেন আবার দেন না, এটা ফালা দিবেন। হ্যাঁ, এটা ফালা দিলি তাহলে গরুটা খাবো ভালো। ধরুন এই জন্য পানি আছে একটুকা, সকালকার পানি, এটার মধ্যে যদি আবার যদি খাবার নিয়ে দেন তাহলে তো অরুচি হবো, বুঝেন নাই কে? আমরা মানুষ যে সিস্টেমের, গরু বাছুর হলো একই সিস্টেমের। আঙ্গ একটা প্লেট, ধোয়া প্লেট যদি থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন যদি একটা প্লেট থাকে, ওটার মধ্যে খাবার দিলে পরে আঙ্গুর যেরকম ভালো লাগবো, অপরিষ্কার বাসনের মধ্যে দিলে কি ভালো লাগবো আঙ্গুরে? তো গরুরও তো এরকম একটা ব্যাপার স্যাপার আছে। গরু আর মানুষের মধ্যে তো খুব একটা পার্থক্য না। মাশাআল্লাহ, বাছুরটা তো আজকে দেখা যায় খুব সুন্দর লাগতেছে। কৃমির ডোজ খাওয়াই দিতে হবো, শীত পড়ে গেছে তো, এক দুই দিনের মধ্যে আমরা কৃমির ডোজ খাওয়াই দিব ইনশাল্লাহ। মাশাআল্লাহ। আহ, এই যাই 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 যাই, আহ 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 আহ, ঠিকই বাবা, হাম রাজা হইছে না সেই রকম, কুচটা তো ভাই সেই রকম উঠছে। হ্যাঁ, মাথাটাও একেবারে জোস। এই নাম কি তোর? মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর তো একটা নাম দেওয়া দরকার, বেড়া সাল কিন্তু। আচ্ছা, আমরা যদি এটার যদি একটা ভালো নাম না দিই এখন, তাহলে দেখতে খারাপ দেখা যায় না। এই সার বাচ্চাটার যদি একটা নাম না দিয়ে দিই, দেখেন আমার পিছনে চাইতেছে, আহ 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 আহ, দেখছেন আমারে চিনে। বাহ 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 বাহ, ওর একটা নাম, ওর তো একটা নাম দেওয়া দরকার রে ভাই। হুম, হুম না, ওই লোক সেই রকম একটা জাতমানের একটা বাচ্চা হবো। আর ওর পালবো আমি লম্বা সময়, যে হাম ডর এখনই দেখতাছি আমি, ওর তো বড় হইলে এক খাবারে আরো তিন গুণ ওর হাম হবো যখন। তো হে বামতো একটা নাম দেন রাখবো না, নাম জানি মানুষ পছন্দ করে, হে একটা নামই তো দেন রাখবো। হুম ভালো একটা নাম কিন্তু দিয়ে দিতে হবো ভাই, নামটা খুঁজে বাই করেন। ওর বোনের নাম আছিল সাবানা নাকি শাপলা, শাপলা, শাপলা। এর আগে যে আমগো ঘরে একটা সার বাছুর আছিল বড়, আমগো পালের, তো ওটার নাম দিলাম টাইগার। ঘরটা ধুয়ে দেন ভাই, হ্যাঁ গাছটি দিয়ে কটা সুন্দর করে দেন। আর একটা কথা ভাই, যে এই যে বহন বাছুরটার গলার দড়িটা না ভাই, একটু পাল্টায় দেন না ভাই, গলার দড়িটা একটু বেশি টাইট মনে হয়ে গেছে গা। এই যে বহনটার,
ওই শাপলার বুনে তাই ওরা বাইরে যায় গলাইতে, বাইরে যায়,
হ্যাঁ তালি থাকি তাহলে আর পাল্টা দিন না,
একবারে বাইরে যায়।
বাড়া গেলি পাল্টা দিন না,
বারবার।
বাড়া গেলি আর পাল্টা দিন না, তাহলে থাকি।